খবর শুনছেন ডেলি সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। খবরের শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদগুলি। মিরাটের ধারাবাহিক শিশু ধর্ষক মোহাম্মদ সাজাদকে গুলি করে খতম করল যোগী আদিত্যনাথের পুলিশ। 26-এ মমতাকে বিসর্জন দিন, এটাই হিন্দুদের শেষ সুযোগ, বিস্ফোরক শুভেন্দু। ভুটানের জলে ক্ষতি হয়েছে, আমরা চাই ওরা ক্ষতিপূরণ দিক, উত্তরবঙ্গে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী। দুর্গাপুর কাণ্ডে ধৃত শেখ নাসিরুদ্দিনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। কি বললেন বিরোধী দলনেতা? মুখ্যমন্ত্রী বলেই দিচ্ছেন মহিলাদেরকে রাতের বেলা সুরক্ষা দিতে পারব না, ডাক্তারি পড়ুয়া নিগ্রহের ঘটনায় আক্রমণ শুভেন্দুর। পদত্যাগ করলেন 900 জন তৃণমূল নেতাকর্মী, এরপর তারা কি করবেন জানেন? ধনতেরাস এগিয়ে আসতেই সস্তা হচ্ছে সোনা, মধ্যবিত্তের শখ মেটাতে কত খরচ পড়বে আজ? নিজেদেরকে হিন্দু বলে পরিচয় দেবেন না, বাংলাদেশের সংখ্যালঘুদের কি পরামর্শ দিলেন ইউনূস? 6 মাসের মধ্যেই রেকর্ড, এক মাসে 80 কোটি টাকার বিক্রি। ভারতে ঝড় তুলেছে এই ওষুধ, কি সারে এতে? আপনি কেন মেয়েদের পড়তে দেন না? আফগান পররাষ্ট্রমন্ত্রীকে কঠিন প্রশ্ন করলেন মহিলা সাংবাদিকরা, উত্তর কি ছিল? ইসলামাবাদের পর মুরিদকে শাহবাজের নির্মম দমননীতিতে নিহত 13, আহত শতাধিক। এক সপ্তাহে দ্বিতীয়বার উত্তরবঙ্গে সফরে মুখ্যমন্ত্রী, ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। মূল অভিযুক্ত তৃণমূলের ক্যাডার, বাবা নেতা। দুর্গাপুর কাণ্ডে এবার সরাসরি তৃণমূল যোগ সামনে আনলেন শুভেন্দু। কর্ণাটকে নিষিদ্ধ হতে চলেছে আরএসএস, মুখ্যমন্ত্রীকে চিঠি খাড়গে পুত্রের, কড়া প্রতিক্রিয়া বিজেপির। উত্তরবঙ্গে ফের আক্রান্ত বিজেপি বিধায়ক, তুফানগঞ্জে বিক্ষোভের মুখে মালতী রাভা। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল বাস, মর্মান্তিক দুর্ঘটনায় দক্ষিণ আফ্রিকায় মৃত 42। ট্রাম্পের শান্তি প্রস্তাবে সাফল্য, বন্দি বিনিময় শুরু হামাস ইসরায়েলের। শুভেন্দুর মঞ্চে নির্যাতিতার বাবা, ধর্ণা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দুর। শুভেন্দু অধিকারীকে এসআইআর করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও। ট্রাকের ওপর আছড়ে পড়ল বিমান, ভয়াবহ বিস্ফোরণে আমেরিকায় মৃত 2। সন্তান স্নেহে এই গাছ লালন করেছিলেন, টাকার লোভে বৃদ্ধাকে না জানিয়েই বৃক্ষ নিকেশ। শেষ স্মৃতি জড়িয়ে কান্না অশীতিপরের। সামনে কে কি বলে শুনি না, আড়ালে কি কি বলে খবর রাখি, কেন বললেন শুভেন্দু? পুজোর পরে বিজেপিতে ভাঙন, লাভলির এলাকার বড় নেতার যোগ তৃণমূলের। যৌনাঙ্গের ভিতরের অংশে গভীর ক্ষত, হয় প্রবল রক্তপাত। দুর্গাপুরে নির্যাতিতার মেডিকেল রিপোর্টে ধর্ষণের ইঙ্গিত। রণক্ষেত্র কোচবিহারের তুফানগঞ্জ, বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে তুমুল সংঘর্ষ। অবশেষে মুক্তি, 2 বছর পর হামাসের ডেরা থেকে ফিরলেন ইসরায়েলের 7 পণবন্দি।
বিধায়ককে এলাকায় দেখা যায় না, এবার তুফানগঞ্জের বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ টিএমসির। আমাদেরই দোষ ছিল, অরিজিৎ সিংয়ের সঙ্গে দীর্ঘ ভুল বোঝাবুঝি নিয়ে মুখ খুললেন সালমান খান। ৯ মাসের অন্তঃসত্ত্বার মৃত্যু, চিকিৎসার গাফিলতিতে বিক্ষোভ পরিবারের। আফগান সীমান্তে রক্তপাত, তালিবান হামলায় ৫৮ নয় ২৩ পাক সেনা নিহত, বিবৃতি দিয়ে জানালো পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। মিরাটে ধারাবাহিক শিশু ধর্ষক মোহাম্মদ শাহজাদকে গুলি করে খতম করল যোগী আদিত্যনাথের পুলিশ। পশ্চিমবঙ্গে ধর্ষণ গণধর্ষণে অভিযুক্তদের ধরতে যখন বিরোধী রাজনৈতিক দলকে আন্দোলন করতে হচ্ছে, তখন অন্যদিকে উত্তরপ্রদেশের পুলিশ অপরাধীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করতে ধর্ষকদের গুলি করে নিকেশ করে দিচ্ছে। এবারে ধারাবাহিক শিশু ধর্ষক মোহাম্মদ শাহজাদ নামে এক নরপশুকে ইউপির মিরাটের পুলিশ গুলি করে নিকেশ করেছে বলে জানা গেছে। তার উপর ২৫,০০০ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। উত্তরপ্রদেশে পুলিশের ১৬ দিনের মধ্যে এটি ছিল সপ্তম এনকাউন্টার। মিরাটের এসএসপি বিপিন দাদা বলেছেন, সারুরপুর থানা এলাকায় আজ সকালে পুলিশ এবং একজন অপরাধীর মধ্যে এনকাউন্টারের ঘটনা ঘটে। অপরাধীর বিরুদ্ধে ধর্ষণ, লুটপাট এবং খুনের চেষ্টা সহ ৭টি মামলা রুজু করা হয়েছে। এক নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে সে অতীতে ৫ বছরের কারাদণ্ড ভোগ করেছিল। বেরিয়ে আসার পর সে ৭ বছরের একটি মেয়েকে তার লালসার শিকার বানিয়েছিল, যাতে মেয়েটি গুরুতর আহত হয়। মোহাম্মদ শাহজাদকে গ্রেপ্তারের জন্য ২৫,০০০ টাকা ঘোষণা করা হয়েছিল বলে জানান তিনি। জানা গেছে, ধর্ষণের অভিযোগে ৫ বছর জেল খাটার পর শাহজাদ সম্প্রতি মুক্তি পেয়েছিল, কিন্তু সে মুক্ত হওয়ার সাথে সাথেই সে আবার ৭ বছর বয়সী একটি নিষ্পাপ শিশুকন্যাকে ধর্ষণ করে। শুধু এটাই নয়, নির্যাতিতার পরিবারের মুখ বন্ধ করতে তাদের বাড়ি লক্ষ্য করে আতঙ্কের সৃষ্টি করে। শেষ পর্যন্ত পুলিশের সাথে এনকাউন্টারে নিকেশ হয় মোহাম্মদ শেজাদ ওরফে নিকি নামে এই নরপশু। শুভেন্দু অধিকারীকে এসআইআর নিয়ে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও। তোমার বাবার জন্ম সার্টিফিকেট আগে দেখাও, না দেখাতে পারলে বাংলাদেশে যাও। বিজেপির জন্ম ৭৮-এর পরে, তাই এসআইআর করে তাড়াতে হলে আগে বিজেপিকে এবং শুভেন্দুকে তাড়াতে হবে। শুভেন্দু অধিকারীকে এসআইআর করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠানোর ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ সুদীপ রাহার। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস আয়োজিত বিজয়া সম্মিলনীতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র সুদীপ রাহা। বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বেনজির আক্রমণ করেন সুদীপ রাহা। শুভেন্দু অধিকারীর নতুন নাম হাম্পিং ডাম্পিং বলে মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা। পাশাপাশি তিনি আরও বলেন, শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের যেখানেই দাঁড়াবেন সেখানেই ওনাকে হারাবো। বাংলায় থেকে আর খাতা খুলতে হবে না বিজেপিতে। ২০২৬ সালে পূর্ব মেদিনীপুর জেলায় যাতে বিজেপির ঝান্ডা লাগানোর লোক না পায় তার জন্য এক হয়ে লড়তে হবে। বিজেপির ঝান্ডা থাকবে না, বাংলায় নাকি এনআরসি হবে, এসআইআর হবে।
আর রবিবার হাম্পিং টাম্পিং বলেছেন 1 কোটি টাকার লোকের নাম বাদ যাবে। আরও আগে বলি, তোমার বাবার জন্ম সার্টিফিকেটটাকে দেখাও, যদি না দেখাতে পারো তাহলে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে চলে যাও। শুভেন্দু অধিকারীকে এসআইআর করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও। ৭৮-এর পরে যদি কাউকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হয় তবে ভারতীয় জনতা পার্টিকে আগে তাড়াতে হবে, কারণ বিজেপির পার্টির জন্ম ১৯৭৮-এর পর। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল বাস, মর্মান্তিক দুর্ঘটনায় দক্ষিণ আফ্রিকায় মৃত ৪২। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনার জেরে অন্তত ৪২ জনের মৃত্যু হয়েছে দক্ষিণ আফ্রিকার উত্তর পাহাড়ি অঞ্চলে। জানা গিয়েছে, বাসটি জিম্বাবুয়ে থেকে যাত্রী বোঝাই করে দেশে ফিরছিল। সেই সময় রাজধানী প্রোটিয়া থেকে প্রায় ৪০০ কিলোমিটার উত্তরে লুই ট্রাইজার্ড শহরের কাছে এই দুর্ঘটনা ঘটে। দক্ষিণ আফ্রিকার রোড ট্রাফিক ম্যানেজমেন্ট কর্পোরেশনের মুখপাত্র সাইমন জোয়ান বলেন, বিপজ্জনক পাহাড়ি রাস্তা ধরে যাওয়ার সময় কোনোভাবে নিয়ন্ত্রণ হারায় বাসটি। উপর থেকে সোজা নিচে একটি বাঁধের ওপর এসে পড়ে। দুর্ঘটনার একটি ছবি সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে নীল রঙের একটি বাস কার্যত দুমড়ে মুচড়ে উল্টে রয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে পুলিশ, শুরু হয় উদ্ধার কাজ। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই ঘটনায় অন্তত ৪২ জনের মৃত্যু হয়েছে। আহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। বাসটিতে ঠিক কতজন যাত্রী ছিলেন তা এখনও জানা যায়নি। অনুমান করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ২৬শে মমতাকে বিসর্জন দিন, এটাই হিন্দুদের শেষ সুযোগ, বিস্ফোরক শুভেন্দু। দুর্গাপুর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, পাল্টা জবাব দিলেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী বলছেন রাতে বেরোনো যাবে না, মুখ্যমন্ত্রী ঘোষণা করুক সন্ধ্যার পরে সব বন্ধ। এই হচ্ছে বাংলার মেয়ে। ২৬শে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিসর্জন দিতে হবে, এটাই হিন্দুদের শেষ সুযোগ, বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। ৯ মাসের অন্তঃসত্ত্বার মৃত্যু, চিকিৎসার গাফিলতিতে বিক্ষোভ পরিবারের। ফের মেদিনীপুরের মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে প্রসবের আগেই ৯ মাসের অন্তঃসত্ত্বা মহিলার মৃত্যু। ক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিজনরা। চাঞ্চল্য ছড়ায় হাসপাতালে। জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় শারীরিক সমস্যা নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন বেলদার নাহাপাড়ি বাসিন্দা শিখা দে দাস। পরিবারের অভিযোগ, শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তার, তা গুরুত্ব দেয়নি হাসপাতালের চিকিৎসকেরা। প্রাথমিকভাবে কিছু পরীক্ষা করার পরেই তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। পরিবার বারবার প্রসূতিকে হাসপাতালে ভর্তি রাখার আবেদন করলেও সেই আবেদনে সাড়া দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর গভীর রাতে ফের শারীরিক সমস্যা দেখা যায় ওই গর্ভবতী মহিলার। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে আসা হলে তাকে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজের হাসপাতাল আইসিইউতে। সোমবার সকালে মৃত্যু হয় ওই গর্ভবতী মহিলার। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণেই প্রসবের আগেই মৃত্যু হয় ৯ মাসের অন্তঃসত্ত্বা মহিলার। ক্ষোভে ফেটে পড়েন প্রসূতির পরিবারের সদস্যরা।
পরিস্থিতি সামলানোর জন্য হাসপাতাল চত্বরে রয়েছে বিশাল বাহিনী। এখনও পর্যন্ত মৃতার পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য হাসপাতালে। পরিবারের এক সদস্য বলেন, আমরা বলেছিলাম ওর একটু শ্বাসের সমস্যা হচ্ছে, নার্স দিদিকে ডেকেও বলেছিলাম, কিন্তু ওরা কিছুতেই গুরুত্ব দিল না। একটু নজর দিলে মেয়েটা এভাবে চলে যেত না। আমরা ভর্তি রাখতেই গিয়েছিলাম, বারবার বলেছিলাম ওর সমস্যা হচ্ছে, কিন্তু হাসপাতাল থেকে ছুটি দিয়ে দিল। বাড়িতে নিয়ে যেতে যেতেই বাড়াবাড়ি হয়ে গেল, আর কিচ্ছু করা গেল না। ভুটানের জলে ক্ষতি হয়েছে, আমরা চাই ওরা ক্ষতিপূরণ দিক, উত্তরবঙ্গে গিয়ে বললেন মুখ্যমন্ত্রী। ত্রাণের তদারকি করতে উত্তরবঙ্গে ফের মুখ্যমন্ত্রী। পুনর্গঠনের প্রক্রিয়া কতদূর খতিয়ে দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বললেন, দুর্যোগে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের বাড়ি আমরা করে দেব। মৃতদের পরিবারের হাতে নিয়োগপত্র তুলে দিলাম। গতকাল হাসিমারার পর আজ বিপর্যস্ত নাগরাকাটার ক্ষতিগ্রস্ত গ্রামে পরিদর্শন করতে যান মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, হঠাৎ করে নদীতে জল ঢুকে যাওয়ায় যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ইতিমধ্যে আমরা 5 লক্ষ টাকা দিয়েছি। আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেব। আপনাদের এখানে নাগরাকাটায় সেই চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেব। পাশাপাশি তিনি আরও বলেন, ছেলে মেয়েদের অনেক কাগজপত্র হারিয়ে গিয়েছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। এখানে হচ্ছে ক্যাম্প, যার যা হারিয়েছে এখানে লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ভুটানের জলে ক্ষতি হয়েছে, আমরা চাই ওরা ক্ষতিপূরণ দিক। অপরদিকে তিনি অভিযোগ তুলে বলেন, ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে, ভুটানের জলে ক্ষতি হয়েছে, আমরা চাই ওরা ক্ষতিপূরণ দিক। সবটাই তো আমাদের করতে হয়, পশ্চিমবঙ্গ সরকারকে। না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়। রণক্ষেত্র কোচবিহারের তুফানগঞ্জ, বিজেপি ও তৃণমূলের মধ্যে তুমুল সংঘর্ষ। উত্তরবঙ্গে লাগাতার জনতার ক্ষোভের মুখে বিজেপি। সপ্তাহের প্রথম দিনই এবার উত্তপ্ত কোচবিহার। সোমবার তুফানগঞ্জে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি ঘিরে প্রবল উত্তেজনার পরিবেশ তৈরি হয়। পুলিশের সামনে বিজেপি কর্মী এবং সমর্থকদের মারধর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মালতী রাভা রায়কে ঘিরে বিক্ষোভ দেখানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। জানা গিয়েছে, সোমবার দুর্গাপুরের গণধর্ষণের ঘটনা নিয়ে তুফানগঞ্জের থানা ঘেরাও কর্মসূচির ডাক দেয় বিজেপি। সেই কর্মসূচিতে যোগ দিতে বিজেপি পার্টি অফিসে উপস্থিত হন বিজেপি নেতৃত্ব এবং তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মালতী রাভা রায়। বিজেপি কার্যালয়ের সামনে কোচবিহারের বিজেপি বিধায়ক মালতী রাভা রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল। এই ঘটনায় উত্তেজনা তৈরি হয় তুফানগঞ্জ শহরের বিজেপি পার্টি অফিসের সামনে। বিজেপির দাবি, তাদের কর্মী এবং সমর্থকদের ব্যাপক মারধর করেছে তৃণমূল। বিজেপির দাবি, পুলিশের উপস্থিতিতে দলনেতা নিখিল ডাকুয়া সহ অন্যান্যদের রাস্তায় ফেলে মারধর করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। বিজেপির দাবি, পুলিশের উপস্থিতিতেই দলের নেতা নিখিল ডাকুয়া সহ অন্যান্যদের রাস্তায় ফেলে মারধর করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। দুপক্ষের মধ্যে হাতাহাতিও হয়। এই ঘটনায় তুফানগঞ্জের প্রধান রাস্তা আটকে যায় বলে জানা গিয়েছে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিজেদেরকে হিন্দু বলে পরিচয় দেবেন না, বাংলাদেশের সংখ্যালঘুদের কি পরামর্শ দিলেন ইউনূস?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস হিন্দু সংখ্যালঘুদের পরামর্শ দিয়েছেন, নিজেদেরকে হিন্দু বলে নয়, বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিন। মেহেদী হাসানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, হিন্দুদের ওপর হামলার খবর ভুয়ো এবং অধিকাংশ ঘটনাই স্থানীয় জমি বিবাদ বা প্রতিবেশী সংঘাত থেকে তৈরি, ধর্মীয় নয়। ইউনূস দাবি করেন, ভারত ভুয়ো খবর ছড়াচ্ছে এবং এই ইস্যুতে বাংলাদেশ সরকার সতর্ক। শেখ হাসিনার পতনের পর থেকে ইউনূসের ভারত বিরোধী অবস্থান স্পষ্ট হলেও তিনি বলেন, সংখ্যালঘুরা যেন নিজেদেরকে একা না মনে করে এবং নাগরিক অধিকার দাবি করে নিরাপত্তা নিশ্চিত করে।